রয়েছে। ওই যে ওই যে দেখো তো কি একটা। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঘড়িতে সময় বাজে এখন আটটা ছাব্বিশ। ভাবছেন এত সকালে কেন? চাকরি জীবন খুবই আরামদায়ক, খুবই এনজয়েবল, আবার খুবই পেইনফুল। বাট আজকে যাচ্ছি অফিসে, আমাদের একটা শ্যুট আছে, নতুন প্রোডাক্ট লঞ্চ করছে। তো এই প্রোডাক্টটা সচরাচর কী করে কোম্পানি প্রত্যেকবার কোনো সেলিব্রিটি বা বড় বড় যারা আছে না, তাদেরকে দিয়ে একটু প্রমোট করায়। কিন্তু এবার কোম্পানি ডিসিশন নিয়েছে, এবার হচ্ছে আমরা যারা আছি ওয়ার্কার, এদেরকে দিয়ে প্রমোট করাবে। তো আমাকে তারা মানে শ্যুটের জন্য ইনভাইট করছে এবং আমাকে যেতেই হবে, বিষয়টা এমন। তো নয়টার দিকে উত্তরাতে থাকতে বলছে সবাইকে। মানে আমরা হচ্ছে যারা আছি আমাদের সাথে তো একসাথে আমাদের কলিগ অনেক, তার মধ্যে শুধু পনেরো জনকে নিয়েছে, তার মধ্যে আমি একজন। তো পনেরো জন ওখানে ওয়েট করবে নয়টার দিকে, তারপর আমাদের বস আইসা কোথায় নিয়ে যাবে, কোন প্লেসে শ্যুট হবে সব বলে দিবে এবং আমাদেরকে নিয়ে যাবে। সো এই জন্য যাওয়া হচ্ছে। আসলে এর আগে কখনো এইভাবে এগুলো করা হয় নাই, মানে এরকম শ্যুট করা হয় নাই। এমনিতে ভিডিও বানাইছি নিজের ফোনে টিকটকে করার জন্য, কিন্তু এবার মানে অফিসিয়ালি প্রথম আমি কোনো ভিডিও শুটিংয়ে যাচ্ছি, জানি না কি হবে। তেল তোলা শেষ, আর এখন যাচ্ছি আবদুল্লাপুরের দিকে। পলওয়েলের সামনে দাঁড়াইতে হবে, মানে ওখানে সবাইকে ওয়েট করতে বলছে আমাদের যে হনারেবল বস, উনি ওখানেই দাঁড়াতে বলছে, ওখানেই আসবে সে, আর ওখান থেকে ডিরেকশন দেবে আমরা কোন দিকে যাইতে পারি বা কোন দিকে যাব, আমাদের রিসোর্টটা কোথায়। এটা একটা রিসোর্টে শ্যুট করা হবে। এই দেখেন রোডটা বন্ধ করে মানে যাত্রী উঠাইতেছে এরা, ওই যে কি একটা অবস্থা। সো সবার সাথে দেখা হয়েছে, সবাই আগে চলে গেছে, আমরা নাস্তা করলাম। তো এখন আমি তাদের পিছন পিছনই আছি। চলেন যাই দেখি, গ্রিন ভিউ রিসোর্ট নামে একটা রিসোর্ট নাকি তারা রিজার্ভ করেছে, এখানে আমাদের শ্যুটটা হবে। চলেন দেখা যাক কি শ্যুট হয় না হয়। ওয়াও, এই রোডে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। ওই যে ওই যে দেখো তো কি একটা, ওই যে ওই যে দেখো তো কি একটা অবস্থা, বলো কি কইতাম এগরে ভাই। মানে বলতেছি কেবল এই জায়গায় ভিডিওটা ভাইরাল হইছে, এই জায়গাতে মানে এখানে সব অনৈতিক কাজ চলে, কেউ কাউকে মানার টাইম নাই, কেউ কাউকে দেখার টাইম নাই। অগর মন চাইতেছে ওরা এ পাশ থেকে ও পাশ যাইতেছে, এই হলো অবস্থা। আর এই রোডটাতে সব থেকে বেশি অটো দেখা যায়। রোডে অনেক সাবধানে বাইক চালাতে হবে, কারণ কে কোন দিক দিয়ে মাইরা দিবে ভাই বোঝার কোনো উপায় নেই। যেহেতু একটা সিঙ্গেল রাস্তা, পুরোটা রাস্তা আমি এরকম অটোর পেছনে চেপে চেপে আসতেছি, মানে কি একটা অবস্থা এই সিঙ্গেল রোডে। এটাতে অটো বেশি ভাই, যেটা দেখলাম, আগে এত অটো ছিল না, মানে এখন অটো দিয়ে ভরা, এরকম বড় বড় অটোগুলা, মানে রিক্সাগুলা কম, কিন্তু এই যে বড় অটোগুলা বেশি। মানে আমি যে একটু টাইনা যাব, আমি টান মানে টানতে পারতেছি না, এই একটা অবস্থা। হজরত শাহ চন্দ্রপুরী বাজার। আচ্ছা, তো এই হলো সেই রিসোর্ট, যেটা হচ্ছে উত্তরা উত্তরখানে অবস্থিত। আর এই হচ্ছে আমরা এদিক দিয়ে ঢুকবো, আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। এই তো আমার কালাচান, কালাচানের অবস্থা বেশি একটা ভালো না। আর এখানে আমাদের শ্যুট হবে, তো প্রস্তুতি নিচ্ছে। সো এখন আমরা ভিতরে ঢুকবো। কি আছে এর ভিতরে? এটা তো পাহাড়, কোন জায়গায় শ্যুট করতে? ওরে আল্লাহ, এখানে দেখি হরিণও আছে আবার। আইলো দেখি একটু হরিণ দেখে আসি। ওরে ভাই, কেমন বেবি, এই আমরা থেকে পালাইতেছে কে? রাখতেছি। কেমন বেবি, আর পালাইতেছে কেন আমার দেখা? এটা কি খায়? খড় খায়। ও এদিকে আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আছে। আই হায়, কাম সারছে। আমরা বাইকটা এখানে পার্কিং করি। সো চলেন আগে শ্যুটটা শেষ করি, তারপর ক্যামেরা ওপেন করতেছি।
So shooting মুটিং যা আছে ভিডিও মিডিও সব শেষ করে এখন যাচ্ছি আবদুল্লাপুর। এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো সবাই, বাকিরা সব পিছনে আছে। যেহেতু আমার বাইক, আমি অটোর সাথে তো বা সরি ওদের সাথে তো আর আসতে পারবো না, তাই না? সো আমার বসকে নিয়ে আমি আগে চলে আসছি, বসকে নামাই দিচ্ছি অবশ্য তার বাসায়। এখন আমি যাব, আমি যাওয়ার পর দেখা যাচ্ছে যে ওরা আসলে দেন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপরে যাব আমরা কোথায়, আমরা যাব হচ্ছে বাসায়। সো এখন আছি আবদুল্লাপুরে, আর খুব তাড়াতাড়ি বের হয়ে আসছি জ্যাম কাটায়, কারণ জ্যামের ভিতর থাকতে ভালো লাগতেছিল না। আমরা একটু হাতের বাম দিয়ে নেমে যাব খালপাড় দিয়ে। ওরে আল্লাহ, যে অবস্থা খালপাড়ের। এই তো আমি এখন পলওয়েলের পিছনে। ফাইনালি খাওয়া দাওয়া শেষ, সবার সাথে বিদায় নিয়ে, যেহেতু আর কাজ নাই, আজকের মতো অফিসের কাজ শেষ। এখন ঘড়িতে সময় বাজে দুইটা চুচল্লিশ। ওকে, আমরা এখন এদিক দিয়ে চলে যাব বাসায়। চলেন, let's go. দিন শেষে ভাই এটাই আমার কাছে শান্তি, কারণ এটা ছাড়া আর কোথায় যাব। সো এদিক দিয়ে উঠে চলে যাই। আর ওয়েদারটা এখন মেঘলা মেঘলা, হয়তোবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার আগেই আমরা এখান থেকে বের হয়ে যেতে পারলে বাঁচি। এই চলেন এখন একটু ভিডিওটা এনজয় করেন। এদিক দিয়ে বের হয়ে যাই।
এখন আছে স্টেশন রোড, আর এখান থেকে হাতের ডান দিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছে আপনাদের GPX Demon Rider এখান থেকেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই জলদি করে ফেলেন, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে। চলেন, let's go, boom.